প্রতিদিন সকালবেলা আমি একটু মর্নিং ওয়াক করতে যাই। যেতে যেতে একটা বাড়িতে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, রাস্তার ধারেই বাড়ি, তার সঙ্গে দেখা হয়ে গেল। বলে আয় আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়। তা আমি ভেতরে গেলাম। কেমন আছিস ভাই, ভালো আছিস তো? বলে হ্যাঁ ভালো আছি। তা ওর বউ খুব মোটা সোটা, নাদুস নুদুস, মিনিমাম 1.5 কুইন্টাল ওজন হবে, কালো কুচকুচে মাগুরে কালার। তা আমাকে বসতে বলে একটু গল্প করছি, এমন সময় ওর বউ বলছে, দেখো শুনছো শুনছো? বলে কি, আমার না মাথাটা খুব ঘুরছে, তুমি দাদার সঙ্গে কথা বলো, আমি একটু বিশ্রাম করে নিই। তো বলে ঠিক আছে ঠিক আছে, করো করো। তা আমি তার সঙ্গে গল্প করছি, হঠাৎ সে ছুটে তার বউয়ের কাছে চলে গেল। শুনতে পাচ্ছি, তোমার মাথা ঘুরছে, কোন দিকে ঘুরছে, ডান দিকে না বাঁ দিকে? আমি তো শুনে অবাক হয়ে গেলাম, মাথা ঘোরা আবার ডান দিক বাঁ দিক আবার কী রে? বলছে তুমি চুপ করো তো, ডান দিক না বাঁ দিক, মাথাটা ঘুরছে আমি তাই বলছি, আর পায়খানাও হচ্ছে, আর সঙ্গে সঙ্গে পেট ব্যথাও হচ্ছে। বলে শিগগির এক্ষুনি এক্ষুনি তুমি ওষুধের দোকানে যাও, গিয়ে দুটো প্যারাসিটামল কিনে নিয়ে এসো, একসঙ্গে দুটো খেয়ে নাও, তোমার পেট ব্যথা পায়খানা সব বন্ধ হয়ে যাবে। আমি ভাবলাম এই কী বাবা, প্যারাসিটামল পায়খানা পেট ব্যথার ওষুধ? আমি তো ঘাবড়ে গেছি। আমি ভাবছি এই কী ব্যাপার রে বাবা, কী ডাক্তার? সেদিকে চেঁচিয়ে যাচ্ছে, এক্ষুনি আনো এক্ষুনি আনো, তোমার এক্ষুনি কমে যাবে, দেরি করো না, এই নাও টাকা নিয়ে যাও। বলছে বুকটা ধড়ফড় করছে জানো, আমি কোথাও যেতে পারছি না। বলে বুক ধড়ফড় করছে, তার সঙ্গে দুটো সালফাকোয়াডিন কিনে নিয়ে এসো, এন্টোকুইনাল সালফাকোয়াডিন, দেখবে সঙ্গে সঙ্গে তোমার সব সেরে যাবে। এই তিনটে ট্যাবলেট একসঙ্গে করে খেয়ে নাও, দেখবে তোমার সমস্ত রকম প্রবলেম, শরীরের প্রবলেম সব সেরে যাবে। মাথা ঘোরা, বুক ধড়ফড়ানি, পেট ব্যথা, পায়খানা সব সেরে যাবে, তুমি একদম এক্ষুনি কিওর হয়ে যাবে। এই কথা শুনে আমি ভাবছি, হায় রে বিধানচন্দ্র রায়, তুমি গেছো মারা, আর এরা দিচ্ছে কীভাবে তোমাদের নাড়া। এদের নাড়া পেয়ে পেয়ে কত মানুষ যে অকালে মরে গেল তার কোনো স্থিরতা নেই। ইস, এরা হচ্ছে ডাক্তার, তাহলে আসল ডাক্তার জন্মালো কেন? ওরা লেখাপড়া শিখলো কেন? ওদের তাহলে কী দাম রইল? এইসব ডাক্তারদের পাল্লায় পড়লে কত রুগী অকালে মরে যাবে, কত ফ্যামিলি নষ্ট হয়ে যাবে। তাই আমি ভাবছি বন্ধুরা, এরকম কোয়াক ডাক্তার, আজে বাজে ডাক্তার, সার্টিফিকেটহীন ডাক্তার, অভিজ্ঞতাহীন ডাক্তার এলাকায় প্রচুর আছে। তোমরা কিন্তু সাবধানে থেকো ভাই। কোনো কিছু হলে একটা ভালো এমবিবিএস ডাক্তারকে, যার পেটে ডাক্তারি বুদ্ধিটা আছে, বিদ্যাটা আছে, তার কাছে দেখিয়ে তুমি কিওর হয়ে যেও।
আজে বাজে ওষুধ খেয়ে নিজের সর্বনাশ ডেকো না, তাহলে দেখবে তোমার শ্মশানে স্থান হবে, এটা হচ্ছে গ্যারান্টি। ভাই, আমি যা বললাম সেটাই সত্যি কথা। তোমরা একটু সাবধানে থেকো এবং ভালো ডাক্তার দেখিও, আজে বাজে ডাক্তার কখনো দেখিও না। ডাক্তারি করা সবার সাজে না, ডাক্তারি করতে গেলে বিপদ আছে, সঠিক জ্ঞান না হলে ডাক্তারি হয় না, বুঝলে? সঠিক জ্ঞান চাই, ডাক্তারি করতে গেলে সঠিক জ্ঞান চাই, লেখাপড়া চাই এবং তার অভিজ্ঞতা থাকা চাই, তবে সে ডাক্তার হয়। কোয়াক ডাক্তার হলো না। কোয়াক ডাক্তার থেকেই তো আমাদের পশ্চিমবঙ্গের এত দুর্নীতি, এত কিছু হচ্ছে, এত রুগী মারা যাচ্ছে বিনা চিকিৎসা, বিনা চিকিৎসা সবাই মরে যাচ্ছে। আসি বন্ধু, আবার দেখা হবে। আমার উপদেশটা ভালো লাগলে, তোমাদের মনে হলে আমার ইউটিউব প্রোফাইলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো দেখো, তোমাদের ইনকাম স্টার্ট হয়ে যাবে। ইউটিউব প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, বুঝলে? যেটা বললাম সেটা করো, দেখবে তোমাদের সঙ্গে সঙ্গে ইনকাম স্টার্ট হয়ে যাবে, কেউ রুখতে পারবে না, বুঝলে? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আগে সাবস্ক্রাইব করো।